अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला।
নমস্কার প্রিয় দর্শক, পশ্চিমবাংলার শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, চাকরি সমস্ত কিছুকে ধূলিসাৎ করে দিয়ে পশ্চিমবঙ্গটাকে অন্ধকারে পাঠিয়ে দিয়ে হঠাৎ পার্লামেন্টে আমাদের প্রধানমন্ত্রীর একটা বক্তব্যকে ঘিরে হঠাৎ করে ওনাদের বাঙালি মনীষীদের উপর প্রেম জেগে উঠেছে। আজকে যেই রবীন্দ্রনাথের বাংলাকে কুলুষিত করা হয়েছে, যেখানে ছেলেরা বেকার, যেখানে ওই রবীন্দ্রনাথের লাইন বললেই আমরা খুব সহজভাবে বিষয়টাকে বুঝতে পারবো যে রেখেছ বাঙালি করে মানুষ করনি। আজকে ঠিক সেই রকম পরিচয়টা ফ্রন্ট লাইনে, ফ্রন্ট পেজে এসে তৃণমূলের এই নেতা নেত্রীরা দিয়ে যাচ্ছে। তার মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য একটা অন্যতম চরিত্র। আজকে এই ঘটনার সূত্রপাত, উৎপত্তি ঠিক কোথা থেকে, সেই বিষয়টাকে আমরা একবার দেখবো, তারপর আসবো বিস্তারিত আলোচনায়।
अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने बंकिम बाबू ने thank you दादा, thank you. हाँ, आपको तो दादा कह सकता हूं ना, वरना उसमें भी आपको इतराज हो जाएगा।
তো দর্শক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পার্লামেন্টে হিন্দিতে একটা ভাষণ দিচ্ছিলেন, যেখানে উনি বন্দে মাতরম এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে মাহাত্ম্য, যে গুরুত্ব, তার যে লড়াইয়ের যে গল্প, সেইটাকে তিনি তুলে ধরেছিলেন। এইখানে আপনি সাধারণভাবেই বুঝতে পারবেন যে কোনো অপমান, কটূক্তি কোনো কিছুই নেই। এবার বিষয়টা আপনাকে বলে রাখি যে শুধুমাত্র যেই বিষয়টাকে নিয়ে তৃণমূল এত মাতামাতি শুরু করেছে, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে তিনি বলেছেন বঙ্কিম দা। এখন বিষয় হচ্ছে, বাঙালি এটা একটা শব্দ, এটা একটা ভাষা, বাংলা একটা ভাষা, হিন্দিও একটা ভাষা এবং গুজরাট এটাও একটা ভাষা। আপনি হঠাৎ ভাববেন যে ভাষার দিকে কেন চলে গেলাম। এখন বিষয়টা হচ্ছে এই জায়গা থেকে সূত্রপাত। দেখুন, হিন্দি একটা কমন ল্যাঙ্গুয়েজ যেটা সবাই বোঝে। এইবারে আপনি হিন্দি, গুজরাটি যেই হন না কেন, আপনি কিন্তু অন্য ভাষা সম্পর্কে বিশাল কিছু একটা জানকারি বা বিশাল জ্ঞান আপনার থাকবে, এটা কিন্তু প্রযোজ্য নয়। সেই ক্ষেত্রে ভারতবর্ষের প্রধানমন্ত্রী একজন গুজরাটি, যার ভাষা, যার মাতৃভাষা গুজরাটি, তিনি কিন্তু সেই ভাষা ছেড়ে তিনি হিন্দিতে বক্তব্যটা রাখছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি বাংলায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম উচ্চারণ